সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানা দিয়ে একটি মিষ্টির রেসিপি বা রসমালাই রেসিপি। এই রসমালাইগুলো কিন্তু খুবই নরম তুলতুলে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রসমালাইগুলো তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে সাবুদানা। এখন এটা ঢাকনাটাকে আমি ভালোভাবে আটকে নিচ্ছি আর এটাকে 1 মিনিটের মধ্যে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নেওয়ার পর এগুলো কিন্তু পুরোপুরি গুঁড়ো হয়নি, কিছুটা কিন্তু আস্তই রয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই সাবুদানাগুলোকে পানি দিয়ে ভিজিয়েও নিতে পারেন। এখন এগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে কিন্তু খাবারটা খেতে ভালো লাগে। এখন অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটু ডো তৈরি করে নেব। আমি প্রথমেই কিন্তু খুব বেশি পরিমাণে পানি দিব না, এখানে কিন্তু আমি বেশ কয়েকবার একটু একটু করে পানি দিয়ে একটু ডো তৈরি করে নিব। একবারে পানি দিলে দেখা যাবে এই ডোটা কিন্তু নরম হয়ে যেতে পারে, তাই অবশ্যই চেষ্টা করবেন একটু একটু করে পানি দিয়ে এই ডোটা বানিয়ে নেওয়ার। আর এই ডোটা কিন্তু আমি খুব নরম বানাবো না, একটু শক্ত করে তৈরি করে নিব, তাহলে কিন্তু এগুলো গোল করে নিতে সুবিধা হবে। আর এই সাবুদানাগুলো যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু গোল করে নিতে অসুবিধা হয়ে যাবে। যেহেতু এই সাবুদানা যখন পানি দিয়ে ভিজানো হবে তখন কিন্তু এটা অনেকটাই আঠালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমি কিন্তু এই ডোটা বানিয়ে নিয়েছি, আর ডোটা কিন্তু একটু শক্ত করে বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা পরিমাণ ডো আমি হাতে নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে এরকম করে গোল করে নিচ্ছি। দু হাতে তালুর মাঝে দিয়ে কিন্তু এরকম করে গোল করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি একটি গোল করে নিয়েছি আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়েছে। আর এই একইভাবে কিন্তু আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ডোটা শক্ত হওয়ার কারণে কিন্তু এই বলের শেপগুলো দেওয়া খুবই সুবিধা হচ্ছে। আর ডোটা যদি নরম হয়ে যেত তাহলে কিন্তু এভাবে বলটা বানিয়ে নেওয়া যেত না, হাতের সাথে কিন্তু অনেকটা লেগে যেত। আমি একইভাবে কিন্তু সবগুলো এখানে বানিয়ে নিয়েছি। আর বানানোর পর দেখতে পাচ্ছেন এগুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। এখন এই মিষ্টিগুলোকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন এই রসমালাইগুলো তৈরি করার জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি 1 লিটার পরিমাণে লিকুইড দুধ।
আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটি সাদা এলাচ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ থেকে একটু কম চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার দুধের সাথে নেড়েচেড়ে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু এই দুধটা খুবই তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার সামান্য কিছু পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটাও দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে কিন্তু গুঁড়ো দুধটা নেই, যে কারণে আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক সব কিছু কিন্তু দিতে পারেন। এবার এটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলে এই দুধটা কিন্তু খুব দ্রুত ঘন হয়ে যাবে। দুধটা যখন বলক চলে আসবে তখন আমি এই বানিয়ে রাখা মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আলতোভাবে একটু নেড়ে দিব, যেন একটার সাথে আরেকটা দলা পেকে না যায়। আর এগুলো দেখেন কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে কিন্তু এগুলো উপরে ভেসে উঠেছে। এগুলোকে আমি 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিব। আর এই 5 মিনিট জাল করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এই দুধটা কিন্তু অনেকটা ঘন এসেছে। দুধটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন কিন্তু এই মালাইগুলো খেতে খুবই ভালো লাগবে। এখন চুলাটাকে অফ করে দিয়েছি। আর এখান থেকে কিন্তু আমি মিষ্টিগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পেলেন কত সহজে এই মিষ্টিগুলো তৈরি করে নিলাম। এই মিষ্টিগুলো কিন্তু খুবই নরম তুলতুলে আর খেতেও কিন্তু ভীষণ মজার। ছোট থেকে বড় সবাই কিন্তু এই মিষ্টিগুলো খুবই পছন্দ করবে। এভাবে রসমালাইগুলো কিন্তু বাড়িতেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু আমি একটি মিষ্টি নিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে, যা মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যাবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিগুলো কেমন হয়েছে তা কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে কথা হবে আবারও এরকম নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে এরকম নতুন নতুন রেসিপি উপহার দিতে পারি। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।